নমস্কার বন্ধুরা, এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আপনারা দেখলেন যে মুখ্যমন্ত্রী মানে মুখের এঁটো আবার মানে মায়ের দিকে ছুড়ে দিচ্ছেন। ছুড়ে দেওয়ার পরেই কিন্তু মানে টাটা দিচ্ছেন, মানে টাটা। নতুন করে রীতিনীতি তৈরি করছেন আমাদের মুখ্যমন্ত্রী মনে হয়। আপনারা নিজেও জানেন এবং ভিডিও দেখছেন, আপনারা দেখেছেন যে এর আগে বলেছিলেন যে মহালয়ার আগেই পুজো শুরু হচ্ছে এবং এর জন্যে নাকি তিনিই দায়ী। তো এটা দেখলেন যে কালীঘাটের কেলেঙ্কারি এবং মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি মুখের এঁটো ছুঁড়ে দিলেন। আপনারা দেখলেন যে মায়ের দিকে ছুঁড়ে দিচ্ছেন এবং এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এটা কি করছেন? কালীঘাট মন্দিরের গর্ভগৃহে পুরোহিত আপনাকে মা দক্ষিণা কালীর চরণামৃত বা প্রসাদ কিছু একটা দিয়েছেন, যা আপনি মাথায় ছোঁয়ালেন, মুখেও গ্রহণ করলেন, দিয়ে সেটাই আবার মায়ের দিকে ছুঁড়ে দিলেন। প্রসাদ হোক বা চরণামৃত বা অন্য কিছু, যেটা আপনি গ্রহণ করে মুখে নিলে তা এঁটো হয়ে যায়, আর সেটা এঁটো মায়ের দিকে ছোড়া যায় না, এটা অনাচার। ভাগবত পুরাণ এবং কালিকা পুরাণ অনুসারে কালীঘাটে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল, তাই কালীঘাট 51 সতীপীঠের একটি। শুধু তাই নয়, 51টি সতীপীঠের মধ্যে অন্যতম পবিত্র শক্তিপীঠ কালীঘাট। হিন্দু ধর্মের যার অত্যাধিক মাহাত্ম্য অপরিসীম। গর্ভগৃহে আপনার এই অনাচার সরাসরি হিন্দুদের বিশ্বাস ও আস্থার ওপর আঘাত এবং শাস্ত্র বিরোধী।
মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলের নেতৃত্বে তাদের 30% ভোট ব্যাংককে সুরক্ষিত করতে অত্যন্ত সচেতনভাবেই বারবার হিন্দুদের বিশ্বাস ও আস্থায় আঘাত দিয়ে চলেছেন। আমাদের আরাধ্য দেবদেবীকেও এনারা ছাড়ছেন না। এর আগে ওনার দলের এক সাংসদ মা কালী সম্পর্কে কটূক্তি করেছিলেন। কালীঘাট মন্দিরে পূজিতা মা দক্ষিণা কালী অত্যন্ত জাগ্রত বলে আমাদের বিশ্বাস। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এর ফল ভোগ করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু রীতিনীতির বিষয়ে অজ্ঞতা আবারও প্রকাশ্যে এলো কালীঘাটে কেলেঙ্কারি। তো এই ভিডিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায় এবং তিনি এই কথাগুলি লিখেছেন। কিন্তু কালীঘাটে যেটা দেখা গেল, আপনারা ভিডিওতে দেখলেন, এটা অবিশ্বাস বা এআই ভিডিও পরে আবার বলবেন না, কারণ ভিডিও দেখেই বোঝা যাচ্ছে যে পুজোর ভিডিও, পুরোহিত প্রসাদ দিলেন, সেই প্রসাদ তিনি খেলেন, মাথায় ছোঁয়ালেন এবং সেটাই ঠাকুরের দিকে বা মায়ের দিকে ছুঁড়ে দিলেন। তবে এটা কাম্য নয়, এটা তো বলা যেতেই পারে। এবং যে কথাগুলি লিখেছেন সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন। এবং আপনারা যারা এই ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।